বন্ধুরা নমস্কার, কেমন আছো? সকালে উঠে ঘরটা ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে ছামায় জল দিয়ে দিলাম, ছেলে টিফিন করলাম, ছেলে স্কুলে গেল, স্নান করলাম, কাপড় জামা কাচলাম। এবার আমি পুজো দেব। এই ঠাকুরের থালা, ঠাকুরকে এখন আমি প্রসাদ দেবো। আর এই যে গ্লাসে জল দিয়ে দিলাম, আর এই প্রসাদ, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিলাম। ফুল নেই গাছে, অতটা ফুলও আনা হয়নি আজকে, তাই একটুখানি কাশি বাজিয়ে নিই, একটু জোকার দিয়ে নিই। একটু হরে কৃষ্ণ নাম করে নিই। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেল আমার ঠাকুরকে খাবার দেওয়া, হরে কৃষ্ণ নাম করা। ঠাকুরকে একটু আমি প্রণাম করে নিই। ঠাকুরকে প্রণাম করা হয়ে গেল। এবার আমি যাবো একটু তুলসী মন্দিরে জল দিয়ে আসি। এই যে জল নিয়ে যাচ্ছি। গাছে ফুল আছে দুটো, দেখি তুলসী মন্দির থেকে দুটো ফুল নিয়ে নিলাম। এই যে ফুল পেয়েছি দুটো, তুলসী মন্দির দিয়ে দেবো। এই ফুল দিয়ে দিলাম, তুলসী মন্দিরে জল দিয়ে দিই। তা তোমরা তুলসী পাতা তোলার সময় কি বলো? ঠাকুরের প্রসাদে তুলসী পাতা দিতে হয় যখন, তখন কি বলবে বলো তো? ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ পাতা তুলি। তিনবার বলবে, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ পাতা তুলি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ পাতা তুলি। তুলসী পাতা তোলার সময় কথা বলবে, দেখবে ভালো হবে। তুলসী গাছে জল দিয়ে একটা কপালে ফোঁটা দিয়ে নেবে, তুলসী গাছে নমস্কার করে নেবে। প্রণাম করে নেবে। হয়ে গেল পুজো দেওয়া। এই ঘটি এখন আমি রান্না করবো। টাটা বন্ধুরা, বাই।